জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করা উচিত কিনা এ প্রশ্ন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শুরু হয়েছে বিতর্ক। হ্যাঁ না লেখা পোস্টে সরগরম হয়ে উঠেছে অনলাইন অঙ্গন। মঙ্গলবার আটাইশে অক্টোবর বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচন কমিশনের কাছে আঠারো দফা সুপারিশ জমা দেয়। সেই সুপারিশে দলটি আগামী নভেম্বর মাসে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের প্রস্তাব দেয়, যাতে ভোটারদের মতামত স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তবে এ প্রস্তাবের বিপক্ষে অবস্থান নিয়েছে বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনগুলো। জানা গেছে, তারা ফেসবুকে না প্রচারণা শুরু করেছে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে না লেখা একটি পোস্ট দেওয়া হয়। অন্যদিকে জুলাই গণঅভ্যুত্থানের সময় গঠিত সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গণভোটের পক্ষে অবস্থান নিয়েছে। সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে হ্যাঁ লিখে একটি পোস্ট করা হয়।
না। কি নিয়ে
এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হ্যাঁ ও না লেখার স্ট্যাটাস দিয়ে নিজের মতামত জানান দলগুলোর অনুসারীরা।
কি আছে?
এদিকে গণভোট প্রসঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনও নিজেদের অবস্থান জানিয়েছে। কমিশন নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট আয়োজনের সুপারিশ করেছে এবং বিষয়টি দ্রুত নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনার তাগিদ দিয়েছে। মঙ্গলবার আটাইশে অক্টোবর জুলাই সনদ বাস্তবায়নের উপায় সুপারিশমালা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশনের সহসভাপতি ডাক্তার আলী রিয়াজ সেদিন বলেন, আজই সব রাজনৈতিক দলের কাছে বাস্তবায়ন প্রক্রিয়ার সুপারিশমালা হস্তান্তর করা হবে। সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয় এমন বিষয়গুলো দ্রুত অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়নের প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি আরও জানান, সংবিধান সংক্রান্ত আটচল্লিশটি বিষয়ে জনগণের মতামত জানার জন্য গণভোট আয়োজনের সুপারিশ করা হয়েছে। Mehra Sharif, CHANNEL FAST News twenty four.